আঙ্কেল, এটা কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
জি, এটা হলো ভাইরাল জুতা টু।
ভাইরাল, এটা তো নতুন দেখতেছি, আগে তো দেখি নাই।
জি জি, এই এই হ্যাঁ না না এটা ছিল না, এই ঈদের ভাইরাল জুতা হচ্ছে এটা।
ঈদের ভাইরাল,
জি জি, ফ্যাশনের এই জুতাটা হচ্ছে ভাইরাল।
ফ্যাশনেবলের ভিতরে ভাইরাল,
দুইটা কালার অ্যাভেলেবল আছে, সাইজ হবে চল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ চুয়াল্লিশ, অত্যন্ত চমৎকার।
জি,
প্রাইস কি রিজনেবল থাকছে?
চমৎকার, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা।
একেবারে প্রিমিয়াম সোল, মাত্র পঁচিশশো। সোলটা অত্যন্ত চমৎকার, টাং প্লাস সোল, ফ্যাশনেবলের ভিতরে, মানে আমার প্রথম দেখলাম আর কি।
জি, অনেক চমৎকার এবং কালার কম্বিনেশন দেয় ফ্যাশনের ভিতরে। হুম,
এই জুতাগুলো যদি নিতে হয় আসতে হবে কোথায়?
আসতে হবে ঢাকা মিরপুর এক নম্বরে বাগদাদ শপিং এর দ্বিতীয় তলা একত্রিশ নম্বর দোকান মায়ামার্ট।
এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ কিন্তু স্টক অ্যাভেলেবল। যে কোনো রকমের জুতা নিতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভাইয়ের কাছে যোগাযোগ করে মায়ামার্ট এই শপটিতে চলে আসতে পারবেন। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, অত্যন্ত চমৎকার চমৎকার। বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের F R vlogs review channel subscribe করেনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখাবেন
আজকে দুইটা ভাইরাল জুতা নিয়ে আসলাম।
ভাইরাল জুতা।
জি জি জি, এগুলো ভাইরাল জুতা
জি, আসলে তো কালারটা একেবারে সেরকম। কি এ টোয়েন্টি থ্রি নতুন আসছে, আগে তো দেখি নাই।
এ টোয়েন্টি থ্রি, হ্যাঁ একদম আপডেট। এটাগুলো হলো এই বছর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সবগুলো নিয়ে আসতে তো কাস্টমারদের ডিমান্ডের উপর ভিত্তি করে আমরা জুতা কালেকশন করি।
বুঝলাম না আপনি কোত্থেকে এত নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসেন, বুঝলাম না। এগুলো কি আরামদায়ক থাকবে?
একদম আরামদায়ক, এগুলো ডক্টর সোল ব্যবহার করা হয়েছে, এদের ভাইরাল জুতা।
মানে ঈদের ভাইরাল জুতা, মানে যে কোনো অনুষ্ঠানে এগুলো আসলে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এগুলো ব্যবহার করতে পারবে।
জিন্সের প্যান্ট বলেন, শু বলেন, সবখানে ব্যবহার করতে পারবে।
হুম,
এগুলো প্রাইসটা কিরকম দিচ্ছেন?
প্রাইস এখন রিজনেবল প্রাইস দিব পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর জুতা, ঠিক আছে তো?
জি জি, ঠিক আছে।
আমি তো ভাবলাম এটা চার হাজার সাড়ে চার হাজার টাকা।
না না না, একদম অন্য বড় শোরুম থেকে, বড় শোরুম থেকে নিলে এটা সাড়ে চার হাজার।
বলেন কি, আসলে দিতে পারবেন তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
এই জুতাগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ঢাকা মিরপুর এক নম্বরে বাগদাদ শপিং এর দ্বিতীয় তলা একত্রিশ নম্বর দোকান মায়ামার্টে আসতে হবে।
মায়া মার্টে আসলে আপনারা চাইলে ঘরে বসে সারা বাংলাদেশ নিতে পারবেন।
আপনার ঘরে বসিয়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ,
তো বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আঙ্কেল, আজকে কি দেখাবেন?
আজকে এডিডাসের আলট্রা তিনটা কালার অ্যাভেলেবেল। জি জি, এগুলো একদম লাইট ওয়েট।
আলট্রা, তিনটা কালার অ্যাভেলেবল, বুঝলাম না, একেবারে ফ্যাশনেবলের ভিতরে প্রিমিয়াম লুক,
হ্যাঁ, এডিডাস আলট্রা এগুলো দেখেন খুব সুন্দর এবং আরামদায়ক হবে। এগুলো যে কোনো ঋতুতে আপনি ব্যবহার করতে পারেন, শীত বর্ষা গ্রীষ্ম, হ্যাঁ যে কোনো ঋতুতে ব্যবহার করতে পারবেন।
আরামদায়ক। শীত বর্ষা গ্রীষ্ম মানে যে কোনো ঋতু।
সাইজ হবে চল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ চল্লিশ। তো এগুলা প্রাইসটা কত দিচ্ছেন?
জি, প্রাইস এখন রেগুলার প্রাইস চব্বিশশো ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি জি, ঢাকা মিরপুর এক নম্বরে বাগদাদ শপিং এর দ্বিতীয় তলা একত্রিশ নম্বর সব মায়ামার্টে আসতে হবে।
নিতে হলে কোথায় আসতে হবে?
আর ঘরে বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
চাইলে ঘরে বসে সারা বাংলাদেশ সব কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু স্টক অ্যাভেলেবল। ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে মায়া মার্ট, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে এই বাগদাদ শপিং কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আর বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের channel F R vlogs review subscribe করেনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর স্ক্রিনশট নিয়ে আমরা আপনারা অবশ্যই শওকত ভাইয়ের কথা বলবেন, ডিসকাউন্ট পাবেন।